বন্ধুরা শুভ সকাল। আজ 21শে মে 2024 মঙ্গলবার চলে এলাম আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আপনাদের বলেছিলাম যে 21 তারিখেই ঘূর্ণাবর্ত তৈরি হবে বঙ্গোপসাগরে এবং তার পরবর্তী সময় এই ঘূর্ণাবর্ত থেকেই ঘূর্ণিঝড় রেমাল তৈরি হবে। আজ এই মুহূর্তে ঘূর্ণাবর্ত তৈরি হওয়া শুরু হয়ে গেছে বঙ্গোপসাগরে এবং আরব সাগরেও লক্ষ্য করতে পারছি একটি ঘূর্ণাবর্ত। তবে তার আগে উপগ্রহ চিত্র বলছে এই মুহূর্তে আমাদের ভারত পুরোপুরি পরিষ্কার, কোথাও বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। ইনফ্রারেড মুড বলছে একেবারে মধ্যপ্রদেশের কাছে খুব ছিটে ফোটা আর দক্ষিণ ভারতের কাছে কেরালার কাছে সামান্য একটু বৃষ্টি। এটা এতই কম বৃষ্টি যে সেটা আপডেট দেওয়ার মতো কোনো ব্যাপারই নয়। বাকি পুরো ভারতবর্ষ এবং আমাদের যে বেঙ্গল জোন, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম এবং বাংলাদেশ, এই বেঙ্গল জোন এই মুহূর্তে পরিষ্কার, কোথাও কোনো মেঘের দেখা পাওয়া যাচ্ছে না। আমরা আজকে বৃষ্টি কতটা হতে পারে আমাদের পশ্চিমবঙ্গে, ত্রিপুরায়, আসামে, বাংলাদেশে, এছাড়া তাপমাত্রা কি থাকবে আজকের সর্বোচ্চ, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তবে সবার আগে ঘূর্ণিঝড় রেমাল, সেটার পরিস্থিতি কি দেখে নেব। এই ঘূর্ণিঝড় রেমাল তৈরি হওয়ার আগে ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হওয়া শুরু হয়ে গেছে এবং আপনাদেরকে সেই যে বায়ুর ঝাপটা বা উইন্ড গাস্ট সেই মুডে নিয়ে যাব। এবং এই যে দেখতে পাচ্ছেন, যেরকমটা মনে করা হয়েছিল 21 তারিখ ঘূর্ণাবর্ত শুরু হবে, সেরকম কিন্তু শুরু হয়ে গেছে। আরও একটি ঘূর্ণাবর্ত যেটা নিম্ন চাপ হয়ে কেরালার দিকে যাবে, সেটিও শুরু হয়ে গেছে। কেরালা এবার আগেই বর্ষা প্রবেশ করে যাচ্ছে। আমাদের বেঙ্গলেও এই ঘূর্ণিঝড়ের সাথে সাথেই হয়তো বর্ষা প্রবেশ করবে, তবে সেটা আমরা পরে আলোচনা করব। আপাতত এই ঘূর্ণিঝড় সে বিষয়টাকে নিয়ে দেখে নিই কী হতে চলেছে। দেখুন, বারবার একটা কথা আপনাদের বলছি, ঘূর্ণিঝড় যখন মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করবে তখন বা তারপরে বলা যাবে সেটি কোন দিকে যাচ্ছে। এর যে টার্গেট এরিয়ার মধ্যে অন্ধ্রপ্রদেশের বিশাখাপট্টনম, ভুবনেশ্বর, আমাদের পশ্চিমবঙ্গের উপকূল দীঘা মন্দারমণি থেকে সুন্দরবন, এছাড়া বাংলাদেশের সুন্দরবন সহ এদিকে কলাপাড়া, খেপুপাড়া এবং চিটাগাং, মহেশখালী, আর মায়ানমারে এই সিতোয়ে বন্দর থেকে শুরু করে ইয়াঙ্গং পর্যন্ত, এই হচ্ছে এর রেডিয়াসের মধ্যে রয়েছে। এখন হয়তো আমরা দেখব যে বাংলাদেশের দিকে যাচ্ছে, গতকাল হয়তো দেখেছি পশ্চিমবঙ্গে, তার আগে দেখেছি আমরা হয়তো ভুবনেশ্বরের দিকে যাচ্ছিল। তো এই চেঞ্জেসটা এখন লক্ষ্য করা গেলেও আর 2-3 দিনের মধ্যে আমরা কনফার্ম হয়ে যাব যে কোন অঞ্চলে এটি আঘাত হানতে যাচ্ছে। তবে ঘূর্ণিঝড় যে তৈরি হচ্ছে সেটা আমরা মোটামুটি শিওর। আজকের দিনটা পেরিয়ে আমরা যদি কালকে যাই, তাহলে কালকে এই ঘূর্ণাবর্ত আরও সুস্পষ্ট হচ্ছে। বৃহস্পতিবার এটি ঘূর্ণিঝড়ের কাছাকাছি পর্যায়ে পৌঁছে যাচ্ছে। শুক্রবার এটি ঘূর্ণিঝড় তৈরি হয়ে যাচ্ছে। আমরা যদি নর্মাল বায়ুতে যাই তাহলে এখানে দেখতেই পাচ্ছেন যে প্রায় ঘূর্ণিঝড়ের কাছাকাছি পজিশনে চলে আসছে এবং শুক্রবার বিকেল ও সন্ধ্যার দিকে গেলে এটিকে আমরা ঘূর্ণিঝড় বলতেই পারি, যদিও সেই আকাঙ্ক্ষিত স্পিড সেটা তখনও তুলতে পারছে না। আর একটু দেখে নিই, শনিবার দিনকে আমরা লক্ষ্য করতে পারছি সারাটা দিনই এই অবস্থান থেকে আস্তে আস্তে উত্তর পূর্বে সরবে, একেবারে মায়ানমারের বন্দর ঘেঁষে। আর তার পরবর্তী সময় এখন যেটা দেখতে পাচ্ছি 26 তারিখে এটি বাংলাদেশের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কলাপাড়া, খেপুপাড়া, মনপুরা দ্বীপ। আর সেই সময় সেটি অবশ্যই ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে গেছে, সেরকমই লক্ষ্য আমরা করতে পারছি। দেখুন, এইটাও কিন্তু একেবারে শিওর নয়। কেন বারবার বলছি, আগেও বলেছি আবারও বলছি, যতক্ষণ না এই ঘূর্ণিঝড়টি মধ্য বঙ্গোপসাগরে একেবারে অবস্থান করবে ততক্ষণ অবধি যে আপডেটগুলো আসবে, যে নতুন নতুন ডেটাগুলো আমাদের হাতে আসবে, তাতে আমরা দেখতে পারবো কখনো ভুবনেশ্বর, কখনো আমাদের দীঘা, মন্দারমণি, সুন্দরবন, কখনো বাংলাদেশের সুন্দরবন, কলাপাড়া, খেপুপাড়া, সন্দ্বীপ, মনপুরা, আবার কখনো হয়তো দেখবো মায়ানমারের সিতোয়ে বন্দরের দিকে যাচ্ছে। তবে এই রেগুলার যে আপডেটগুলোর মধ্যে থেকে আমরা অনেক কিছু বুঝতে পারছি এবং জানতেও পারছি যে এটি কীরকমভাবে তৈরি হবে, কোন দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এই সমস্ত কিছু। এখন অবধি যেটা আপডেট দেখতে পাচ্ছি তাতে 26 তারিখে সেটি বাংলাদেশের কলাপাড়া, খেপুপাড়ার যে অঞ্চলটা রয়েছে এই অঞ্চলটার দিকেও আঘাত হানতে পারে, সেরকমই একটা আপডেট আমরা ফলো করতে পারছি। এর জেরে বেশ ভালোই বৃষ্টি আছে এবং সেই সময় তার গতিবেগ প্রায় 70 কিলোমিটারের কাছাকাছি। যদি আমরা গাস্টিংয়ে যাই তাহলে গাস্টিং বলছে যে আরও অনেক বেশি গাস্টিং, প্রায় 100 কিলোমিটারের মতো গাস্টিং নিয়ে এটি আঘাত হানতে পারে। এটাও যে শিওর তাও নয়, মানে কলাপাড়া খেপুপাড়ায় আপাতত দেখতে পাচ্ছি। তবে এই কলাপাড়া খেপুপাড়া এমন একটা উপকূল অঞ্চল, এখানে কিন্তু অনেক ঘূর্ণিঝড় আঘাত হেনেছে এর আগে, তাই এই অঞ্চলটার উপরে সকলেরই নজর থাকে। আর এদিকে সুন্দরবনের দিকে, তবে যাই হোক না কেন এটা আমাদের পশ্চিমবঙ্গেই আঘাত হানুক দীঘা মন্দারমণির দিকে আর বাংলাদেশের কলাপাড়া খেপুপাড়ার দিকেই আঘাত হানুক, দুই বাংলার উপরে, বিশেষ করে দক্ষিণবঙ্গ, আমাদের দক্ষিণ বাংলাদেশ, বাংলাদেশের দুই বাংলার দক্ষিণেই কিন্তু এর একটা প্রভাব পড়বে এবং প্রভাব পড়বে ত্রিপুরাতেও। আমাদের উত্তরবঙ্গের উপরেও কিন্তু এর প্রভাব থাকবে, এর জেরে ঝড় থাকবে উত্তরবঙ্গেও। এই হচ্ছে পরিস্থিতি। এর জেরে কতটা বৃষ্টিপাত হতে পারে দেখুন, ভারী থেকে অতি ভারী মেঘের বৃষ্টি নিয়ে প্রবেশ করবে এবং শনিবারের থেকে এফেক্ট শুরু হওয়ার পর রবি, সোম, মঙ্গল এখন অবধি আমরা যেরকম দেখছিলাম। আর এই ঘূর্ণিঝড় বা ঘূর্ণাবর্ত যে শুধু বাংলাদেশেই অবস্থান করবে তা না, আমাদের পশ্চিমবঙ্গের উপরেও এর এফেক্টটা থাকবে। মানে দুই বাংলার উপরেই এর একটা ভারী এফেক্ট এবং ভারী বৃষ্টি যেরকম কালকে আমরা দেখছিলাম পশ্চিমবঙ্গের উপরে আসতে পারে, সেরকম আজকে দেখতে পাচ্ছি বাংলাদেশের উপরে এর একটা বিরাট প্রভাব পড়তে পারে। তবে এগুলো সবই কিন্তু এই মুহূর্তের পরিস্থিতি, যেরকম যেরকম ডেটা দেখাচ্ছে এগুলো টোটালটাই পাল্টে যেতে পারে, টোটালটাই পাল্টে যেতে পারে। তার জন্য আমরা রেগুলার আপডেটের মধ্যে থাকবো। যা যা হচ্ছে, যেরকম যেরকম আপডেট পাচ্ছি সেরকম সেরকম আপডেট আপনাদের দেখাচ্ছি, মন গড়া আমাদের কিছুই নয়। তো সেক্ষেত্রে আপাতত আমরা কালকের যে প্রেডিকশান ছিল দীঘার দিকে যাচ্ছিল, প্রেডিকশান নয় মানে মডেল যা বলছিল সে অনুযায়ী দীঘা মন্দারমণির দিকে যাচ্ছিল। আজকের রিপোর্ট অনুযায়ী কলাপাড়া খেপুপাড়া দিয়ে বাংলাদেশে ঢুকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে একটা বড় লেভেলের ক্ষয়ক্ষতি করার সম্ভাবনা থাকছে। এটা এই অবধি হলো রেমাল ঘূর্ণিঝড়। আবার সন্ধেবেলা বা দুপুরের পর যে নতুন ডেটা আসবে সেই ডেটা আপডেট আপনাদের দিয়ে দেবো। আজকের পরিস্থিতি কি? বৃষ্টির এই মুহূর্তে তো পরিষ্কার। পরবর্তী সময় দুপুরের দিকে আস্তে আস্তে মেঘের সমন্বয় ঘটতে পারে এবং বিকেল ও সন্ধ্যার দিকে একটা বৃষ্টির সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গে থাকছে। কোথায় কোথায়? Kolkata, এদিকে বারুইপুর, গোসাবা, জয়নগর, মজিলপুর, হাওড়া উলুবেড়িয়ায় কম, খড়দা, চন্দননগর, হাবড়া, চাকদহ, বনগাঁ, এদিকে হিঙ্গলগঞ্জ, টাকি, বাদুড়িয়া, নাগরখুড়া। আচ্ছা, এদিকে হাবড়ার আগে এদিকে ব্যারাকপুর, পানিহাটি, তারপরে ইছাপুর। অনেকে রাগ করে বলে আমাদের ইছাপুর, ব্যারাকপুর এই জায়গাগুলোর নাম বলেন না কেন? তো এই জায়গাগুলোকে কি করি, ওই ধরুন এটা চন্দননগর, ওকে, এই যে হুগলি নদী গেছে চন্দননগর, তো Kolkata পড়ে না, সরাসরি চন্দননগর বলে দিই আমরা। হুগলি নদীর দুধারে কিন্তু এই একদিকে যেরকম চন্দননগর, শেওড়াফুলি, কোন্নগর, বৈদ্যবাটি, সেরকম উল্টো দিকে আবার পানিহাটি, ইছাপুর, ব্যারাকপুর, নৈহাটি, এইভাবেই যায়। কাঁচরাপাড়া, হালিশহর, এই জায়গাগুলোতে আজকে সন্ধ্যের দিকে বৃষ্টি আছে। আমি চেষ্টা করব জায়গাগুলো যতটা যেই জায়গাতে বৃষ্টি থাকবে সেই জায়গাগুলোর নামগুলো ডিটেলে মেনটেন করতে, তাহলে কি হয় সেই জায়গার মানুষজনও একটু ভালো লাগে, যাক আমাদের জায়গার নামগুলো অন্তত Weather Update এর মধ্যে আসছে Travel Shooters এর। তো আমি এটা একটা ভালো লাগা কাজ করে মনের মধ্যে, আমি সেটা আপনাদের কথাটা রাখার চেষ্টা করব। আর দেখুন, যেই জায়গায় কিছু নেই, সোনামুখী, দুর্গাপুর, এই জায়গাগুলোর নাম তো এখন আমার মেনশন করে লাভ নেই। যখন এইখানে আমরা দেখতে পারবো কোনো ভারী মেঘ বৃষ্টি আসার সম্ভাবনা, তখন এই জায়গাগুলো মেনটেন করব বা মেনশন করব। তো সেক্ষেত্রে যেখানে যেখানে আমরা দেখতে পাচ্ছি সেই জায়গাগুলি বলছি, বনগাঁও, শান্তিপুর, কৃষ্ণনগর, চাকদা, তারপরে এদিকে বেলডাঙ্গা, মোটামুটি বহরমপুর পর্যন্ত, মানে মুর্শিদাবাদের কাটোয়া, এদিকে কিছু জায়গা আছে বারোয়ান, কেতুগ্রাম, দেবগ্রাম, মুড়াগাছা, নদিয়ার চাপড়া, পাটুলি, এই জায়গাগুলোতে বৃষ্টি আজকে সন্ধ্যাবেলার দিকে দেখা যাচ্ছে। আর হালকা ফুলকা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের লোহাগড়া, খুলনা, টুঙ্গিপাড়া, কোটচাঁদপুর এদিকে। তো এই হচ্ছে আজকের বিকেল ও সন্ধ্যার বৃষ্টি, খুব একটা বেশি কিছু নেই। এবং তার পরবর্তী সময় আছে কিছু কিছু জায়গায় আমাদের উত্তরবঙ্গে বৃষ্টি আছে। উত্তরবঙ্গের রায়গঞ্জ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, বীরভূমে বৃষ্টি আছে। বাংলাদেশের কলাই, বগুড়া, মহাদেবপুর, রাজশাহী, নবাবগঞ্জ, মোহনপুর, পাঁচবিবি, আমাদের এদিকে হচ্ছে গিয়ে রায়গঞ্জ, এই জায়গাগুলোতে বৃষ্টি আজকে রয়েছে রাতের দিকে। ওকে, তারপর রাতের পর এই বৃষ্টিটা খানিকটা চলবে কালকে সকাল অবধি, এরকমই লক্ষ্য করা যাচ্ছে। এবং আগামীকাল বুধবার একটা ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু সেই ঘূর্ণাবর্তের জেরে সেরকম বৃষ্টি কালকে কিন্তু খুব একটা নেই। 23 তারিখ বৃহস্পতিবার ভোর রাতের দিকে আবারও মালদা, দক্ষিণ দিনাজপুরের দিকে বৃষ্টি আছে। এই হচ্ছে বৃষ্টি, মানে বৃষ্টি যে খুব একটা কিছু আছে তা নয়। আমরা বৃষ্টির পরিমাণটা দেখে নেব আগামী 12 ঘন্টার মধ্যে যে বৃষ্টিটা, সেটা মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর। আচ্ছা, হালকা পাতলা বৃষ্টি যে রয়েছে আমাদের দক্ষিণে সেটাও কিন্তু জানিয়ে দিলাম। এই যে হালকা পাতলা বৃষ্টি রয়েছে, কিন্তু মালদা এবং দক্ষিণ দিনাজপুরের বৃষ্টি এবং বাংলাদেশের রাজশাহী, কলাই, আমাদের বালুরঘাট, বাংলাদেশের ঘোড়াঘাট, দিনাজপুর, রংপুর, মহাদেবপুর, এইদিকে কিন্তু বৃষ্টিটা আমাদের মালদা এই দিকের বৃষ্টিটা মোটামুটি আজকে রাতের দিকে ভালো আছে এবং পরের 3 দিন এই অঞ্চলের বৃষ্টিটাই সবথেকে বেশি লক্ষ্য করতে পারছি। আগামী 5 দিনের মধ্যে সব জায়গাতেই বৃষ্টি আছে, পরের 10 দিনের মধ্যে অতি ভারী বৃষ্টি, যেটা আমাদের পুরো পশ্চিমবঙ্গ, এবং কালকে দেখছিলেন যে পুরো পশ্চিমবঙ্গ একেবারে এরকম গোলাপি হয়ে গেছিলো, মানে প্রচুর পরিমাণ বৃষ্টি। আজকে আবার সেটা বাংলাদেশ দেখাচ্ছে, আবার পরে চেঞ্জ হবে, পরে চেঞ্জ হবে। এটা ঘূর্ণিঝড়ের জন্য। এই ঘূর্ণিঝড়ের যেরকম যেরকম হতে থাকবে সেরকম সেরকম আপনাদের আপডেট থাকবে। এই ঘূর্ণিঝড়ের রুট ম্যাপটা আপনাদের দেখাই, দেখুন এই যে এই হচ্ছে কি রুট ম্যাপ দেখাচ্ছে এখন পরের 10 দিনের মধ্যে, দেখেছেন এইখান থেকে গিয়ে এইভাবে বাংলাদেশের দিকে যাচ্ছে, এরকম একটা আমরা লক্ষ্য করতে পারছি। এই হচ্ছে রুট ম্যাপ। পরের 5 দিনের মধ্যে যদি দেখি, পরের 5 দিনের মধ্যে পুরোটা পৌঁছাবে না, যেহেতু আজকে 21 তারিখ, এটা 26 তারিখ, তাই 10 দিনের মধ্যে এটা এই বাংলাদেশের এদিক দিয়ে পৌঁছাবে, এরকম লক্ষ্য করতে পারছি। এই হচ্ছে গিয়ে আপনাদের জন্য আপডেট। এবার আমরা আজকের তাপমাত্রাটা নিয়ে আলোচনা করে নেব, তারপর আপডেটটা শেষ করব। দেখুন, পশ্চিম ভারতে আজকে অবস্থা খুব খারাপ। যোধপুর, আহমেদাবাদ এদিকে কিন্তু 44, 47, সেটা অবশ্য মিরপুর খাস পাকিস্তানের, আহমেদাবাদ 45, দেখেছেন? আচ্ছা, মিরপুর খাস এটা পাকিস্তানের হলেও এখানকার লোকের অবস্থা বুঝতে পারছেন? মিরপুর খাস 47, শুকুর 46, 47 তো মানে এখানে পুড়ে যাবে। বাইরে যদি 1 ঘন্টা কোনো মানুষ খালি গায়ে তেল মেখে দাঁড়িয়ে থাকে, খানিকক্ষণ বাদে তাকে কাবাব হিসাবে সবাই খেতে পারবে। ভাবুন একবার, 47 কি অবস্থা! আমাদের পশ্চিম ভারতের অবস্থা খুব খারাপ, 44-45-এর উপর তাপমাত্রা, তার থেকে তো আমরা অনেক শান্তিতে আছি। দক্ষিণে অবশ্য 29, সুন্দর বেঙ্গালুরুর দিকে তাপমাত্রা, দিল্লিতে অবধি 42, এদিকটা চোখ পড়লো বলে 44, গোয়ালিয়র, নাগপুর 43, এদিকটা চোখ পড়লো বলে আপনাদেরকে দেখালাম। অথচ দেখুন ভুবনেশ্বর কত সুন্দর 35 তাপমাত্রা। যাই হোক, আমরা বেঙ্গলে চলে আসি। আজকের সর্বোচ্চ তাপমাত্রা এই যে দুপুরের দিকে বললাম না, একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের Kolkata সহ নদিয়ার দিকে, মুর্শিদাবাদ অবধি। তো সেক্ষেত্রে Kolkata য় 26 থাকবে আজকের সর্বোচ্চ তাপমাত্রা দুপুরের দিকে। এখন যদি একটু বেশি আছে আপনাদের দেখিয়ে দিই, এখন কিন্তু 31, ঠিক আছে। পরে এটা তারপর দেখুন 34 দুপুর 12টার দিকে। আবার যখন দুপুরের দিকে যাচ্ছি, এই যে বৃষ্টির মেঘটা প্রবেশ করবে এবং বৃষ্টির জন্য তার জন্য Kolkata সহ চন্দননগর, তারপরে হাবড়া, এদিকে টাকি, এগুলো সব মোটামুটি 26 থেকে 29, 30-এর মধ্যেই থাকছে। কিন্তু বাঁকুড়া পুরুলিয়ার দিকে 37, খড়গপুর 34, পশ্চিমের দিকটা 35 থেকে 37, আর পূর্বের দিকটা 26 থেকে 30-এর মধ্যে। Kolkata 26, চন্দননগর 26, নদিয়ার দিকটায় 33, আবার আরও উত্তর নদিয়ায় কৃষ্ণনগরের দিকে গেলে 32, আবার দেখুন দেবগ্রাম 26, তারপর বেলডাঙ্গা এগুলো আবার 28-এর মতো, তারপর জঙ্গিপুর 32। এই হচ্ছে কি মোটামুটি তাপমাত্রা। খুব বেশি আজকে যে তাপমাত্রা আছে তা না, তবে হ্যাঁ পুরুলিয়ার দিকে 37-এর মতো। উত্তরবঙ্গে শিলিগুড়ি 31, কোচবিহার আলিপুরদুয়ার 32, রায়গঞ্জ 32, ঠিকঠাক আছে তাপমাত্রা। বাংলাদেশের উত্তরে 32, মধ্য বাংলাদেশ ঢাকা 33, কুমিল্লা 34, খুলনা বরিশাল 30 থেকে 32-এর মধ্যে, চিটাগাং মহেশখালী 33 34, সিলেট 34, ঠিকঠাক। ত্রিপুরা 34 35, শিলচর 34 এবং আসামের গোয়ালপাড়া গুয়াহাটি মোটামুটি 32-এর মতো। আচ্ছা, ত্রিপুরা সম্পর্কে একটা আপডেট দেবো, তার আগে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা আছে কি না সেটাও একবার দেখে নেব। আজকে ঝোড়ো হাওয়া বইবে Kolkata য় 42 কিলোমিটার গাস্টিংয়ে। দুপুরের দিকটাতে ওই যখন বৃষ্টির একটা সম্ভাবনা আছে বললাম না, সেই সময়টায় একটু হাওয়া বইবে। সেটা আবার এদিকে উত্তরের দিকে কেতুগ্রাম, মানে উত্তর মানে আমাদের দক্ষিণের উত্তরে, সেদিকেও একটু হাওয়া চলবে। কেতুগ্রাম বর্ধমানের সঙ্গে তো খুব যে তার জন্য কিছু ভারী কিছু রয়েছে সেরকম নয়। আচ্ছা, যেটা বলছিলাম সেটা হচ্ছে এই ঘূর্ণিঝড়ের জেরে ত্রিপুরাতেও কিন্তু মারাত্মক বৃষ্টি আসবে, ঠিক আছে, যেটা হয়তো আপনাদেরকে তখন আপডেটের মধ্যে বলা হয়নি। দেখুন রবিবার, তারপরে সোম থেকে শুরু করে দেখুন ভালো বৃষ্টি ত্রিপুরাতেও এবং আসামেও হবে এই ঘূর্ণিঝড়ের জেরে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আপাতত এটা আপডেটটা আপাতত, ওই যে বলছি বারবার যে ভুবনেশ্বর থেকে আস্তে আস্তে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, এবার মায়ানমারের দিকে যেতে দেখবো, আবার যখন তৈরি হবে দেখবো হয়তো এদিকে রিটার্ন করে আবার আমাদের পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ বা ভুবনেশ্বরের দিকেই আসছে। তো আপডেটের মধ্যে থাকবো আমরা রেগুলার। তো বন্ধুরা, এই ছিল আজকের সকাল সকালের আপডেট। আবার দেখা হবে পরবর্তী আপডেট নিয়ে। ততক্ষণের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।